আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই একটু বলে যাবেন কমেন্টে। আমরা আজকে লাগাতে চলেছি 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি যে টাইলসটা আছে সেই টাইলসটা একটা রান্নাঘরে। তো আমাদের কাজটা দেখুন এবং টাইলসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন সবাই। আসলে একটা রান্নাঘরে সর্বনিম্ন 20 থেকে 25 হাজার টাকার টাইলস লাগে। আর এই টাইলসটা আপনার সিমেন্ট বালি মিস্ত্রি সহ আপনার 30 থেকে 32 হাজার টাকার ভিতরে একটা রান্নাঘর কমপ্লিট করা যায়। যেমন একটা বাথরুমে সাধারণত 10,000 টাকা 9,000 টাকার টাইলস লাগে এবং মিস্ত্রি খরচ টরচ দিয়ে বাথরুমের ওরকমই 25-30 হাজার টাকা মতো খরচ হয়ে যায়। তারপরও আমাদের কাজগুলো দেখুন, ঠিক আছে, কাজ দেখুন, কাজগুলো কেমন করছি আর আমাদের কাজের ফিনিশিংগুলো কেমন। এই ভিডিও শেষে এই বাথরুমের কিচেনের সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন। ভিডিও শেষ করে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর আপনারা যারা বাড়িওয়ালা আছেন তাদেরকে একটা কথা বলি, সবসময় কখনোই কম দামি টাইলস কিনবেন না, সবসময় ব্র্যান্ডেড টাইলস কিনবেন। যেমন আকিজ আছে, ডিবিএল আছে, ফ্রেশ আছে, আরও অন্যান্য হাজারো কোম্পানি আছে, সেগুলো কথা না বললাম। তো আমরা যে টাইলসটা এখানে লাগাচ্ছি এটা হচ্ছে ফ্রেশের টাইলস, ফ্রেশ কোম্পানির খুব ভালো মানের টাইলস এটা। তবে কিচেনের জন্য টাইলসটা আমাদের যারা মিস্ত্রি আছে এটা আমরা সাজেস্ট করি না। কিচেনের থেকেও একটু ভালো টাইলস দেওয়া যায়, অন্যান্য কালার আছে, একটু চকচকা আছে, স্মার্ট আছে, এগুলো টাইলস সাধারণত আপনার অন্যান্য জায়গায় বেশি ব্যবহার করে। আসলে যারা বাড়িওয়ালারা আছেন তাদেরকে একটা কথা বলি সবসময়, আপনারা যখন টাইলস কিনবেন এবং টাইলসের কাজ করাবেন সবসময় আপনারা ভালো টাইলস, ভালো সিমেন্ট এবং ভালো মিস্ত্রি দ্বারা আপনারা এই কাজগুলো করানোর চেষ্টা করবেন। আর সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার কিচেন হন বাথরুম হোক, এই কিচেন বাথরুমগুলো আগে সুন্দর করে ভিজানো লাগে। এই যে ইটের উপর আমরা টাইলসটা লাগাচ্ছি, ইটটা কিন্তু আর কখনোই ভিজবে না। এই টাইলসটা লাগাচ্ছি, এই টাইলসটা যদি আপনি সুন্দরভাবে না ভিজান এবং ইটটা যদি না ভিজান তাহলে এই টাইলসটা একসময় খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা বাইরে টাইলস লাগান আর ঘরের ভিতরে টাইলস লাগান, রান্নাঘর, বাথরুম, বেসিং ওয়াল, যেখানে টাইলসগুলো লাগান সব টাইলস লাগানোর আগে বলবেন মিস্ত্রিকে সুন্দর করে ভিজিয়ে নিতে। যদি ভিজিয়ে না নেয় তবে ওই টাইলসটা খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাচ্ছে আপনার পুটিংয়ে অনেক সময় টাইলসটা দাঁড়ায় থাকে, কিন্তু শুধু পুটিং যদি একসময় খুলে পড়ে যায় তো ওই টাইলসটা একসময় খুলে পড়ে যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।